গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি, ভালো আছি। যেই শেরু বাবা আমার ক্যামেরা হাতে নেওয়ার সাথে সাথে এখান থেকে কোনো কিছু একটা পেরে কীরকম করতো, আজকে সেই শেরু বাবা ওই যে নিশ্চুপ শুয়ে আছে। আর ওর এই পরিস্থিতি দেখে ওই মুখেই বলছি যে আমরাও ভালো আছি, সম্ভব না। ঘুম থেকে উঠলো, বাথরুম করালাম, বাথরুম করিয়ে আবার এইখানটাতেই শুয়ে দিলাম, এইখানটাতেই শুয়ে পড়লাম। আমি লাইট ফাইট সব অফ করে রেখেছিলাম এই ভিডিওটা অন করার জন্য, শেরু বাবাকে দেখানোর জন্য তোমাদেরকে, তাই লাইটটা জ্বালালাম। আর এই জানলার পর্দাটাও টেনে দেবো, ও ঘুমাবে, কারণ ওর আলোতে ঘুম হয় না। পর্দা টেনে দিলাম, এবার আমি বেরোবো আর লাইটটা বন্ধ করে দিয়ে বেরোবো। আর এই যে তোমাদের শেরু বাবা, শোনা ঠিক হয়ে যাবো বাবা, কালকে অনেকটা ঠিক হয়েছে না? আজকে, কালকে, আগামীকাল তুমি পুরো ঠিক হয়ে যাবো। হ্যাঁ, তোমার আর কষ্ট পেতে দেবো না। তুমি আবার দুষ্টুমি করবা, আবার তুমি বদমাইশি করবা। হ্যাঁ, আন্টিরাও তোমার দেখে কষ্ট পাচ্ছে বাবা। হ্যাঁ, তোমার সবার পরাণ পাখি, তোমার সবার পরাণ পাখি, জানো তুমি? তুমি জানো বাবা, তুমি জানো, তুমি জানো। তুমি তাড়াতাড়ি সুস্থ হও বাবা, তাড়াতাড়ি সুস্থ হও, তাড়াতাড়ি সুস্থ হও। যাই, লাইটটা বন্ধ করে দিই, ও ঘুমাক। আমি এইমাত্র ব্রাশ ট্রাশ করে আসলাম। কালকে রাত্রেবেলা অনেক কষ্টে এক হাতা ভাত খাওয়ালাম, তারপরে গিয়ে আমার শান্তি। নতুবা সেই সকাল দশটার সময় খাইয়েছিলাম, আর সেই রাত্রেও সাড়ে দশটার সময়। তার আগে তো সাড়ে নটার সময় চেষ্টা করলাম, তোমাদেরকে বললাম, কিন্তু কিছুতেই খাওয়াতে পারিনি। তারপরে ওই সাড়ে দশটার সময় আমি খাইয়েছি, আর তারপরে গ্যাসের ওষুধ খাওয়ালাম। ঠিক আছে, পেডিগ্রির গ্রেভিটা কালকে আর ফ্রিজে তোলা হয় নাই। আমি কালকে ওষুধ খাওয়াইলাম না, শুধু তো আর খাওয়ানো যায় না, পেডিগ্রির গ্রেভি দিয়ে ওষুধ খাওয়ানো হয়েছে। আর কালকে যে খিচুড়ি নিয়ে আসছিলাম, আমরা অর্ধেক খেয়েছি আর অর্ধেক রেখে দিয়েছিলাম ওপরের জন্য, মানে শ্বশুর শাশুড়ির জন্য। এই সকালবেলায় গিয়ে ও দিয়ে আসলো। তো চলো রান্নাবান্না শুরু করি। মানে মন খারাপ করে বসে থাকলেও তো আবার হবে না, কাজ তো করতেই হবে। ও যতক্ষণ না পর্যন্ত চনমন করবে ততক্ষণ পর্যন্ত কোনো শান্তি নেই শরীরের মধ্যে, মনের মধ্যে। চলো শুরু করি।
আর সকালবেলায় তো ওই আলুর তরকারি আছে, আর হচ্ছে তোমার ময়দা মাখা আছে, সেটা দিয়ে সকালবেলা বর লুচি আলুর তরকারি খেয়ে যাবে আর ভাত নিয়ে যাবে। আর কালকে যে ভাত করেছিলাম আমরা যে খাইনি, আমি তো খাইনি, খিচুড়ি খেলাম, সেই ভাতটা রয়ে গেছে। তো সেই ভাতটা আগে গরম করব আমার খাওয়ার জন্য, আর নতুন যে চাল ভিজিয়েছি সেটা রান্না করব হচ্ছে ও নিয়ে যাবে অফিসে। তো দেখো বন্ধুরা, রান্না করবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে। তো এই যে এইমাত্র বাঁধাকপি কুচালাম, কুচিয়ে লবণ দিয়ে চটকে রাখলাম। ও হ্যাঁ মনে নাই, দাঁড়াও। ভাবছি মাছের মাথা। আর এইদিকে মাছ করবো, মাছে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। ভাতটা নামাবো, তারপর ওই পাশে বসাবো। এদিকে দেখো মাছের মাথা ভাজা কমপ্লিট, ভেঙে ভেঙে দিয়ে ভেজে নিলাম ভালো করে। এখানটায় আলু মটরশুঁটি ভাজা একবারে বসিয়ে দিলাম। এখানে এখন ভাজবো মাছ। ভাত গড় দিয়ে দিলাম, এই পাশে ভাত গড় দেওয়া কমপ্লিট। আর এই কড়াই সাথে সাথে বসিয়ে দিলাম। এবার ভাজবো মাছ। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। এই যে বাড়াও হয়ে গেছে টিফিন বাটিতে। এখানে এই যে বাঁধাকপি ওই যে টিফিন বাটিতে, আর এই এক পিস মাছ ভাজা আমার সকালে খাওয়ার।
আর এদিকে
আর এই যে লুচি ভেজে দিলাম আলুর তরকারি দিয়ে।
কষা মাংসটা ভালো হতো, খাসির কষা মাংস
কেউ কি ওই আলুর তরকারির কষা মাংস ভেবে খাইয়া ভালো। এমনি ময়দা যে কালকে অসুবিধা হইতেছে না তো?
ভালো টেস্ট।
আচ্ছা, এই কড়াইটাতে বাঁধাকপি করে কম ক্লিয়ার করে দিয়ে তারপরে আবার লুচি ভেজে দিলাম। মলিনাদির এবার আজকে কষ্ট না কড়াইটা মাজতে, এরকম হয় না আমার কড়াই, কী করবো। তো তার মধ্যে আসলো আবার শেরু বাবার ডাক্তার, এসে ইঞ্জেকশন দিয়ে চলেও গেছে। সেখানটায় আমার যেতে হলো, কারণ ও আমি ছাড়া কেউ সামলাতে পারবে না। আর ওই ডাক্তারবাবু বলছে বলছে বৌদিরে ডাকতেন। তো এইভাবে কমপ্লিট হলো। এখনও ভাতটা ঢোকানো বাকি ইয়েতে, কী যেন বলে, টিফিন বাটিতে, এগুলো করে নিই। এইগুলো এই কাজগুলি আমার মানে কষ্টদায়ক ছিল না, কষ্টদায়ক ছিল গ্যাস শেষ হয়ে গেছিলো মাঝপথে। দুই পাশে দুটো, এক পাশে মাছ ভাজা হচ্ছে আর এক পাশে বাঁধাকপি সবে দিলাম, মশলা দিয়ে বাঁধাকপি কষতে দিলাম, সাথে সাথে গ্যাস শেষ। সেই গ্যাসের নখটা খোলা নিয়ে কি যে কষ্ট, ওইখানটা মানে দশ পনেরো মিনিট গেল। আর সকালে দশ পনেরো মিনিট মানে আমার ওই সময়ই আমার মাথাটা খারাপ হয়ে গেছে। বন্ধুরা সাড়ে বারোটা বাজে, আর এইমাত্র আমি রান্নাঘর পরিষ্কার করে বের হলাম। না কাজ বাজ হয়ে গিয়েছিলো অনেক আগে। গ্যাসের পাল্লাটা প্রত্যেকবার যখন গ্যাস শেষ হয় পাল্লা খুলতে পারে, বাট লাগানোটা সম্ভব না আমাদের পক্ষে। তাই যে এই পাল্লার কাজগুলো করেছে, করে দিয়ে গেছে, সে ভাইটাকে প্রত্যেকবার ডাকা হয়, সন্ধ্যাবেলায় এসে লাগিয়ে দিয়ে যাবে। এত দেরি হলো কারণ দুই দুইবার প্রায় ওই পৌনে এক ঘন্টা পৌনে এক ঘন্টা করে শেরুর পেছনে টাইম গেল। খাওয়ানোর অনেক চেষ্টা করলাম, পুরো গলা পর্যন্ত ঢুকিয়ে দিই দিলাম ভাত, তারপরেও ফেলে দিল ওক তুলে, মানে একেবারেই খেতে পারছে না বাচ্চাটা। আর এই দেখে কারো ভালো লাগে? বাবা ঘরে আসো, বাবা কই আসো আসো ঘরে আসো ঘরে আসো। কিচ্ছু মুখে কাটছে না, এক একটা দানা কালকে তাও সকালবেলা আর রাত্রেবেলা সাড়ে দশটা, তাও দুই বেলা মোটামুটি খাওয়ালাম, কিন্তু আজকে এখনও পর্যন্ত সাড়ে বারোটা বাজে, কিচ্ছু খাওয়াতে পারলাম না। শুধুমাত্র গ্যাসের ওষুধটা খাওয়াতে পেরেছি, ভাত একটুও খাওয়াতে পারলাম না। মাঝে কি কান্না পাচ্ছে, দুই দুইবার এতক্ষণ লাগে আমার, এই লাস্টে না পেরে আমার আর ধৈর্য কুলাচ্ছে না। দুইবার প্রায় দু ঘন্টা ধরে চেষ্টা করলাম, কিছুতেই পারলাম না। তারপরে লাস্ট শেষমেশ ভাতটা ফেলেই দিলাম, কি করব, পাচ্ছে না বেচারা খেতে, ওরা তো আর কোনো দোষ না, না জোর করে কি আর খাওয়ানো যায়। একটা একটার দিকে স্নান করব, আমারও শরীরটা ভালো লাগছে না, এই চিন্তা করতে করতে না আমারও শরীরটা ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। ওহ বাবা, মাথা যন্ত্রণা করছে চিন্তা করতে করতে, মারাত্মক। আমারও গাটা কেমন লাগছে, আসলে ওয়েদারটাও ভালো না, না সবার শরীর খারাপ। বারান্দায় ছিল, ওইখানটায় গিয়ে আবার শুয়ে পড়লো। দেখো আমার চোখ মুখের অবস্থা বসে গেছে। ভালো লাগে? দস্যু বাচ্চা আমার, আমার বাচ্চাটা দস্যু বাচ্চা, সে এরকম নেতায় পড়ে আছে। একটা তেত্রিশ বাজে, নিচে গিজারে গিজারে জল গরম করে রেখে বালতিতে ভরে রেখে আসলাম উপরে জামা কাপড়গুলো নিতে। জামা কাপড়গুলো নিয়ে ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে ভাত যে একটা টাইমে বন্ধ করি, তারপরে তেরো মিনিট অপেক্ষা করি, সেই তেরো মিনিটে স্নান করে বেরিয়ে আসবো। সবই একসাথে সারতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেটে কিছু ঢোকাতে পারছি ওর, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই, কিচ্ছু নেই। হ্যাঁ যাই নিচে যাই। গতকালকে এ সময় মারু ছিল, মারু ছিল চলে এসছে নাকি? হ্যাঁ প্রায় প্রায় এই সময় মনে হয় চলে এসেছিলো মারু। ছাদের দরজা দিয়ে দিই।
তো বন্ধুরা, যেহেতু শেরু খাচ্ছে না কিছু, তাই আমার ভয় লাগছিল যে জ্বরটা কি কমেনি, কমছে না নাকি বেড়ে আছে, বুঝতে পারছি না। বাজে এখন দুটো চল্লিশ বাজতে যায়। আমি স্নান করে এসেছি দুটো দশের মধ্যে আমি স্নান করে চলে এসেছি। তো খুব চিন্তা হচ্ছিলো কি করব না করব, কি করব না করব, খুব চিন্তা হচ্ছিলো। তো গতকালকে তো দেখলাম ডাক্তারবাবু কীভাবে শেরুর জ্বর মাপলো। তো আমার ঘরে যে থার্মোমিটার ছিল সেই থার্মোমিটার দিয়ে শেরুর জ্বর মাপলাম। জ্বর কিন্তু একেবারেই নেই, যেটা ওদের তাপমাত্রা একশো দুই পয়েন্ট পাঁচের মধ্যে থাকে, নর্মাল তাপমাত্রা ninety five to one zero two point five এর মধ্যে থাকে। তো শেরুর কিন্তু একশো দুইয়ের নিচে রয়েছে, অর্থাৎ শেরুর তাপমাত্রা কিন্তু এখন একদম নর্মাল, যেটা দেখে মনে খুব শান্তি পেলাম। হয়তো মুখে স্বাদ নেই তার জন্য খাচ্ছে না, কিন্তু এখন কিন্তু জ্বরটা নেই। আর ঝিমিয়ে আছে যেহেতু অ্যান্টিবায়োটিক্স পড়ছে আর সাথে জ্বরও ছিল, শরীরটা খারাপ, তার জন্যই ঝিমিয়ে রয়েছে। বরকে ফোন করব বলে ফোন করেছিলাম, হয়তো কারোর সাথে কথা বলছিল, তাই ভিডিওটা অন করলাম। এই এখন বর ফোন করেছে, তোমাদের টেম্পারেচারটা আমি বলে দিলাম, ঠিক আছে? এবার বরকে জানাই। তো বন্ধুরা, বাজে চারটে তিন, বিকেল চারটে তিন। আমি খাওয়া দাওয়া করে উঠেছি তিনটের সময়। চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, তিনটে থেকে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, অর্থাৎ পঞ্চান্ন মিনিট ধরে এক হাতা ভাত আমি শেরুকে খাওয়ালাম। এক হাতা ভাত, তাও উঁচু উঁচু এক হাতা না, সারাদিনে এই আমি খাওয়াতে পারলাম। যুদ্ধ করে গলার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তারপরে বের করে দিচ্ছে, আবার ঢুকিয়ে দিচ্ছি। আসলে ওর মুখে স্বাদটা নেই, স্বাদ চলে গেছে বুঝতে পারছি, কারণ যেহেতু দেখলাম জ্বর একেবারেই এখন নেই বললেই চলে। তো এখন না খাওয়ার একটাই কারণ, তোমার <coughs> মুখে স্বাদ নেই। গতকালকে তাও দুবেলা আমি ঠিকঠাক খাইয়েছি, একটা মানে রোগ হলে পরে, অসুস্থ থাকলে পরে যতটুকু খাওয়ানোর দরকার খাইয়েছি, কিন্তু আজকে মানে আমি এই মাত্র এক হাতা খাওয়াতে পারলাম। যাই হোক, নাই মামার থেকে কানা মামা বলে ভালো বলে না, তো সেই হচ্ছে অবস্থা। মানে যুদ্ধ করলাম আজকে, যুদ্ধ। তার মধ্যে কারেন্টের একটুখানি তারের প্রবলেম হয়েছিল, সেটা বরকে ফোন করলাম, আমাদের যে ইলেকট্রিশিয়ান দাদা, তাকে ফোন করলো, এইমাত্র এসে ঠিক করে দিয়ে গেল। এখন আমি কি করব সেই ভাবছি, ভিডিও করব কি না শুয়ে পড়ব, কারণ সত্যি শরীরটা খুব ক্লান্ত লাগছে। দেখা যাক কি করি। গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে ছটা বাজে, সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর আমি ঘুমিয়েছিলাম, ঘন্টাখানেক মতন ঘুমিয়েছিলাম, ভিডিও করতে পারিনি আর ঘুমিয়ে পড়েছি, মারাত্মক কোমর যন্ত্রণা করছিল। তো উঠলাম, ওঠার আগেই দুজনকে ফোন করলাম, এক হচ্ছে ডাক্তারবাবু, শেরুর ডাক্তারবাবু, আরেক হচ্ছে এই যে পাল্লা লাগানোর ভাইটাকে, যে কিনা এগুলো লাগিয়ে দিয়ে গেছে, বলছে বৌদি আসছি। আর শেরুর ডাক্তারবাবুকে ফোন করলাম শেরুর বর্তমান কন্ডিশন জানানোর জন্য, যেরকম আমি থার্মোমিটার দিয়েছি, চেক করেছিলাম, তাপমাত্রা হচ্ছে এরকম। বলছে তাহলে তো নর্মালে চলে এসছে। বললাম হ্যাঁ, আপনি বলেছিলেন জানাতে, তাই জানিয়ে দিলাম। বলছে হ্যাঁ তাহলে তো ভালো, কালকে একটা ডোজ দিলে পরেই আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে। তো চলো এবার একটুখানি চা করে খাই। কালকে শুধু চা বিস্কুট খেয়েছিলাম, আজকে মুড়ি দিয়ে আমি যে খা আমি যা খাই আর কি তাই করি। তো বন্ধুরা দশটা পঁচিশ বাজে, দশটা দশের দিকে মনে হয় বসলাম, বাটি খালি করতে পেরেছি কোনো রকম। না ও ইচ্ছাকৃত খায়নি, আমি কি করেছি পুরো গলার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যতবার ফেলছে ততবার ঢুকিয়ে দিচ্ছে, এবার কিছু তো যাচ্ছে ভেতরে, ওই করে করে খাওয়ালাম, কমপ্লিট করলাম, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা খাবো। আর তোমরা অনেকে বলেছো শতবার রাত্রেবেলা দই দিয়ে দিও না, দই দিয়ে দিও না, দই দিয়ে দিও না। রাত্রেবেলা চিকেন দিয়ে দিলাম। ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে তিন টাইম কি খাওয়াবো, বলছে দেশি তো, তো টু টাইমস খাবার দিলে যথেষ্ট। এবার আমি একটা শিডিউল করব, সকাল সকালে দই দিয়ে দেবো আর রাত্রেবেলা মাংস দিয়ে দেবো, এইভাবে ভাগ করব, ঠিক আছে। সবাই মিলে বলছো, নিশ্চয়ই কোনো কারণ তো আছেই। তো চলো, এখন খাইতে বাধ্য হয়েছে গো, গলার মধ্যে হাত ঢুকাই দিয়ে খাওয়াইছি, খাইবে না?
কি দাদা খেয়ে তো হ্যাঁ বাবা,
মুখটা ধোয়াই দিতে হবে, চারিদিক ছেদরাইছে।
আসো, আমি মুখ ধোয়া দিতেছি।
জ্বরটা নেই এখন, যদি খাওয়াটা সাবলীল হয়ে যায়, ঠিকঠাক হয়ে যায়, তাহলেই ও পুরো সুস্থ হয়ে যাবে। আমি বুঝতে পারছি, আমরা আমাদেরও তো হয়, বুঝতে পারছি। তো যাই এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার <clears throat> আগামীকালকে সকালবেলার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও আছে। বাজে এগারোটা পঁয়ত্রিশ ছত্রিশ, আর এই মাত্র এই সবে ক্যামেরাটা খুললাম, খুলেই ব্লগ ভিডিওটা এন্ড করতে চলে আসলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে আগামীকাল সকালের কন্ট্রোভার্সি ভিডিও কমপ্লিট খুব সুন্দরভাবে। আগামীকাল বুধবার, বরের ছুটি, এক সপ্তাহ পর গিয়ে ছুটি পেল, গত সপ্তাহে তো কোনো ছুটি ছিল না। আর হচ্ছে শেরুকে তো আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেলাম, তারপরে শেরুকে আবার গ্যাসের ট্যাবলেট খাওয়ালাম। এই হচ্ছে আপডেট আপাতত। জ্বর টর নেই বলেই মনে হচ্ছে, কারণ আমি তো দুপুরবেলা মেপেই দেখলাম, তারপরে থেকে এখন পর্যন্ত শুধুমাত্র ওই দুর্বলতাটা কাজ করছে। আশা করছি এই আগামীকাল একটা ডোজ আছে ইঞ্জেকশানের, সেটা মিটে গেলে আগামী দুদিনের মধ্যে খাওয়া দাওয়া পুরো ঠিক নর্মাল হয়ে গেলে ও ঠিক হয়ে যাবে। আর সাথে তো তোমরা আছোই অ্যাডভাইস দেওয়ার জন্য, উইশ করার জন্য, মানে প্রার্থনা করার জন্য, যাতে করে ও সুস্থ হয়ে যায়। তো সুস্থ না হয়ে যাবে কোথায়, আমরা আছি তো বলো। তো বর রয়েছে ওই ঘরে, আমি যেহেতু ভিডিও করছিলাম, আর শেরু খাটেই ছিল, নিচে গেছে। ও ওর মানে কি বলবো প্রয়োজন মতন কখনো খাটে উঠে শুচ্ছে, কখনো নিচে গিয়ে শুচ্ছে, ওর মতন থাকছে, ঠিক আছে। চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।